আসসালামু আলাইকুম। এখন আসছি, এই জায়গাটার নাম হচ্ছে হোমনা কাশিপুর খাল, কাশিপুর খাল, হোমনা কাশিপুর খাল। এই খালটি এখন অবস্থা, এটা খননের জরুরি ভিত্তিতে খনন করা প্রয়োজন। এই খালটিকে প্রবহমান করার জন্য জরুরি ভিত্তিতে খনন করা প্রয়োজন। এই আজকে নোঙ্গরের অনুসন্ধানে আমরা এই আসছি আমরা এই কাশিপুর খালে। প্রবহমান খাল ছিল এক সময়, এখন আর এই খাল এখন আর খালে জায়গা নাই। বিভিন্ন রকমের কনস্ট্রাকশনের কাজ হওয়াতে এটা বিভিন্ন প্রতিবন্ধকতার সৃষ্টি হয় পানির প্রবাহের, সেই কারণে খালের আস্তে আস্তে সরু হতে হতে লাগে এবং এটাকে সীমানা নির্ধারণ করে একটা এই খালটাকে আবার খনন করে একটা স্বচ্ছ প্রবহমান খাল রাখা জরুরি প্রয়োজন। এটা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অতি সত্বর যাতে এই খালটিকে একটু নজর দেন। কাশিপুর খাল। এটা কোন জায়গায়?
কাশীপুর,
কোন জায়গায়? কাশিপুর কোন জায়গায়?
কাশীপুর, কাশীপুর, কাশীপুর মেঘনা, মেঘনা হোম, মেঘনা থানা।
মেঘনা থানায় পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মেঘনা থানা।
মেঘনা থানা এই পাশেরটা হলো দুইটা, সবগুলি মেঘনা থানা।
হ্যাঁ, সব মেঘনা থানা।
তো এই খালটা মিলছে কোন জায়গায়?
হ্যাঁ,
কাকা একটু দাঁড়ান তো। এই খালটা মিলছে কোন দিক দিয়া?
এটা এই মেঘনা নদীতে, এই যে নদী, ওই যে মেঘনা নদী।
হ্যাঁ, ওই যে মেঘনা নদী দূরে দেখা যায়, মেঘনা নদী থেকে খালটা আসছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর আবার কই গেছে খালটা?
এই এন্ত এটা এন্দা দিয়ে আবার এইভাবে গোবিন্দপুর দিয়ে আবার এই মেঘনা নদীতে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা গোবিন্দ, মানে মেঘনা খাল, মেঘনা নদীর থেকে হইয়া গোবিন্দপুর হইয়া মেঘনায় এখানে নৌকা টোকা চলতো আগে, দেখছেন আপনি নৌকা টোকা?
এটা মেঘনা নদী। হ্যাঁ হ্যাঁ, এই মেঘনা গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা নিজেরই চালাইছি, বড় চলছে।
মাছ পাইতেন? মাছ কিরকম?
হ্যাঁ, মাছ এখানে ধরছে, এখন মাছ নাই,
আচ্ছা আচ্ছা, এখনো মাছ আছে?
এখন আছে অল্প ধরে, এখনো ধরে মাছ।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই খালটা তো খনন করা দরকার, মানে অনেক জায়গায় দখল মখল হয়ে যাচ্ছে আর কি, চারিদিক দিয়ে চাপাই দিচ্ছে। এই খালকে যেমন এই যে এই খালটা, এই যে এখানে, হ্যাঁ এটা সরকারি না, কিন্তু সরকারি খাল তো এটা,
না না, এটা সরকারি না, না না, সরকারি খালি এই যে, হ্যাঁ, এনতেনে এই যে গোবিন্দপুর হইয়া যে গেছে ইয়াতে, সেইটা হইলো সরকারি।
এটা সরকারি খাল। হ্যাঁ হ্যাঁ, না সেটাই ঠিক আছে, আমি সরকারি খাল যেটা আছে সেটা তো খনন করা দরকার, খনন করা দরকার না করছে তো এখন তো দেখো পুরো ধান গাছ, ধান
হ্যাঁ, সেটা খনন করছে তো, হ্যাঁ, কয়েক বছর আগে করছে। না না না, ধান ক্ষেত বাদ দা যে মানে ওই যে খাল, হ্যাঁ হ্যাঁ, ওইটা খাল, ওইটা, হ্যাঁ, এটা খনন করছে,
ওই সাইড দিয়া, ওই সাইড দিয়া, ওই সাইড দিয়ে খাল। আচ্ছা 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 আচ্ছা, গুড, ঠিক আছে, thank you, ধন্যবাদ আপনাদের। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। আমরা এই
খনন করছে ওইখানে
ও, এটা এই মেঘনা থেকে, মেঘনা নদী থেকে সৃষ্টি সংযোগ, আর গোবিন্দপুর হয়ে এটা আবার মেঘনার সাথে সংযোগ হয়েছে, হ্যাঁ, মেঘনা নদীর সাথে। তো এই খালটি একদম রুগ্ন হয়ে গেছে, কোন সময় এটা হয়তো আস্তে আস্তে এই নজর দেওয়া উচিত, পরিষ্কার পরিচ্ছন্ন আওতায় এনে। এই খালটি অনেক প্রসিদ্ধ খাল, কাশিপুর খাল বলে এটাকে। কাশিপুর ঐতিহ্যবাহী একটা বাজার আছে এখানে, কাশিপুর বাজার। এই যে বাজার, এই বাজারের সংলগ্ন এই খালটি। তো কাশিপুর খাল কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছে, এটা জরুরি ভিত্তিতে এটা খননের কাজে এবং পরিষ্কার পরিচ্ছন্ন আওতায় এনে এটা প্রবাহমান খাল এবং এটা যাতে নৌ চলাচল করতে পারে সর্বোপরি, এটাই হলো আমাদের চাওয়া। ধন্যবাদ, ভালো থাকবেন। নদী, খাল, বিল দূষণ থেকে, দখল থেকে মুক্ত রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।